তুমি কি অনেক চেষ্টা করেও নিজের ওজন বাড়াতে পারছো না? চারপাশে সবাই বলে খুব শুকিয়ে গেছিস, তোরে দেখে মনে হয় অসুখী। কিন্তু তুমিও চাও একটা গুড ফিজিক, যাতে পোশাক পরলেও কনফিডেন্স লাগে, নিজেকে আয়নায় দেখে প্রাউড ফিল হয়। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাকে শিখিয়ে দেবো একেবারে সায়েন্টিফিক আর প্র্যাকটিক্যাল উপায়ে কিভাবে ওজন বাড়ানো যায় আর তার সাথে ভালো ফিজিক তৈরি করা যায়। এমন টিপস, এমন স্ট্র্যাটেজি পাবে যেটা তোমার ওজন বাড়ানোর জার্নিকে করবে 10 গুণ ফাস্ট। ভারতে এক বড় অংশের মানুষ আন্ডারওয়েট। অতিরিক্ত পাতলা হলে শুধু দেখতেই খারাপ লাগে না, বরং কনফিডেন্স কমে যায়, এনার্জি কমে যায়, এমনকি সোশ্যাল লাইফে প্রভাব পড়ে। কেউ বলে বেশি খা তবেই মোটা হবি, কেউ বলে জিমে যা, প্রোটিন খা। কিন্তু আসল সত্যি হলো সঠিক সায়েন্টিফিক উপায়ে খাওয়া, ব্যায়াম আর রেস্ট না করলে ওজন বাড়ানো কখনোই সম্ভব নয়। তাহলে চলো আজ আমরা ধাপে ধাপে দেখে নিই কি করলে তুমি শুধু ওজন বাড়াবে না, বরং একদম ভালো মাপের ফিজিক বানাতে পারবে। প্রথমেই জানতে হবে তোমার বডি টাইপ কি। মূলত তিন ধরনের বডি দেখা যায়। একটোমর্ফ, একেবারে পাতলা, ওজন বাড়তে সময় লাগে। মেজোমর্ফ, ব্যালেন্স, যাতে চাইলে কমাতেও পারে বাড়াতেও পারে। এন্ডোমর্ফ, সহজে ওজন বাড়ে। তুমি যদি অনেক খাওয়ার পরও মোটা না হও তাহলে তুমি বুঝে নাও তুমি একটোমর্ফ। এখানে ভুল করার সুযোগ নেই, কারণ সঠিক বডি টাইপ বুঝলে তবেই সঠিক প্ল্যান বানানো যাবে। শরীরের জন্য ফুয়েল মানে খাবার। ওজন বাড়াতে হলে তোমাকে ক্যালোরি সারপ্লাসে যেতে হবে, মানে শরীর যতটা ক্যালোরি খরচ করে তার চেয়ে বেশি ক্যালোরি খেতে হবে। ধরো তোমার বডি প্রতিদিন 2200 ক্যালোরি চায়, তাহলে তোমাকে খেতে হবে 2700 থেকে 3000 ক্যালোরি। এখন প্রশ্ন হলো ক্যালোরি কোথা থেকে আসবে? দেখো, তোমাকে গুড ক্যালোরি নিতে হবে, যেমন ভাত, আলু, রুটি, ওটস, কার্বোহাইড্রেট, ডিম, মুরগির মাংস, দুধ, ডাল, পনির, এসব প্রোটিন, বাদাম, আখরোট, চিয়া সিড, ঘি, অলিভ অয়েল, এগুলো হেলদি ফ্যাট। এখন তোমার সিদ্ধান্ত হলো শুধু মোটা হতে চাও নাকি ফিট হতে চাও। আমি তোমাদের একটা ডায়েট চার্ট দিচ্ছি, এটা স্ক্রিনশট করে রাখো। এখানে আছে প্রোটিন 25 থেকে 30%, কার্বস 50 থেকে 60%, ফ্যাট 20 থেকে 30%। এটি হলো গোল্ডেন রেশিও। দেখো, শুধু খেলেই হবে না, ওজন বাড়বে ঠিকই, কিন্তু যদি ব্যায়াম না করো তাহলে সেই ওজন যাবে পেটে, গালে আর চিবুকে। ভালো ফিজিক বানাতে হলে লাগবে মাংসপেশি। আমি তোমাদের চারটা ব্যায়াম রিকমেন্ড করছি যেগুলো জিমে না গেলেও হবে। পুশ আপ, এটা করলে বুকে, কাঁধে, হাতে শক্তি বাড়াবে। স্কোয়াট, এটা করলে পা আর গ্লুটস মজবুত করবে। লাঞ্জেস, এটা করলে শরীরে ব্যালেন্স আর ফ্লেক্সিবিলিটি বাড়াবে। প্লাঙ্ক, এটা করলে কোর মাংসপেশি শক্ত করবে। সপ্তাহে 3 থেকে 4 দিন করো, ধীরে ধীরে রিপিটেশন বাড়াও। ব্যায়ামের পর পর্যাপ্ত প্রোটিন খাও। সবচেয়ে বড় ভুল মানুষ করে রেস্ট না নিয়ে। মনে রেখো, মাংসপেশি বাড়ে ঘুমের সময়, ব্যায়ামের সময় নয়। তাই 7 থেকে 8 ঘন্টা ঘুম খুব দরকার। স্ট্রেস কমাতে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো, পর্যাপ্ত জল খাও। রিকভারি ছাড়া কোনো প্রোগ্রেস হবে না। এখন যদি তুমি ডায়েট, এক্সারসাইজ আর রিকভারি এই তিনটা মেনে চলো তাহলে এক মাসের মধ্যে শরীরে পরিবর্তন দেখতে পাবে। 5 থেকে 7 কেজি ওজন বাড়ানো একেবারেই সম্ভব। কিন্তু মনে রেখো, কনসিস্টেন্সি হলো আসল মন্ত্র। একদিন খেলে একদিন বাদ দিলে ফলাফল আসবে না। তুমি যতটা সিরিয়াস হবে ততটাই শরীর রেজাল্ট দিবে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে তোমরা বুঝে গেছো ওজন বাড়ানোর সায়েন্টিফিক, প্র্যাকটিক্যাল আর সহজ উপায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের হেলথ আর ফিটনেস ভিডিওগুলো মিস না করো। মনে রেখো, হেলদি বডি মানে হেলদি মাইন্ড, আর হেলদি মাইন্ড মানেই সাকসেসফুল লাইফ। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।